কোরআনের মধ্যে একই শব্দের মধ্যে যে কত রকমের মানে হয় সেটা দেখুন। আর অ্যাকচুয়ালি প্রকৃত কোনটা সঠিক মানে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি এই ভিডিওতে অজু থেকেই শুরু করছি। দু নম্বর সূরার একশো আটচল্লিশ নম্বরে আছে যে একটি দিক, অজু মানে হচ্ছে একটি দিক। তো বিভিন্ন বাংলা কোরআনের মধ্যে হয়তো কিছু ডিফারেন্স থাকতে পারে, সেগুলো একটু বুদ্ধি খরচা করে দেখে নেবেন। পঁচাত্তর নম্বর সূরার সেভেন্টি ফাইভ নম্বর সূরা এই ওয়া লেখা আছে এবং কিছু মুখ। আর পঁচাত্তর নম্বর সূরার ওটা চব্বিশ নম্বর আয়াতে। ছিয়াত্তর নম্বর সূরার ন নম্বর আয়াতে আছে সন্তুষ্টির জন্য। আশি নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতে আছে যে মুখ, অর্থাৎ অনেকগুলো মুখ। আশি নম্বর সূরার চব্বিশ চল্লিশ নম্বর আয়াতে আছে যে এবং অনেক মুখ। তিরাশি নম্বর সূরার চব্বিশ নম্বরে আছে তাদের চেহারা। আর বিরানব্বই নম্বর সূরার কুড়ি নম্বর আয়াতে আছে অজু মানে আছে মুখ। অষ্টাশি নম্বর সূরার আট নম্বর আয়াতে আছে যে অনেকগুলো মুখমণ্ডল। অষ্টাশি নম্বর সূরার দু নম্বর আয়াতে আছে যে অনেকগুলো মুখমণ্ডল। তিরাশি নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে আছে যে তাদের চেহারা। এগুলো সব অজুরই মানে। এবার আরবিতে বিভিন্নভাবে লেখা আছে, কিন্তু অ্যাকচুয়ালি মূল যেটা সেটা হচ্ছে অজু। উনচল্লিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াতে আছে যে তাদের মুখগুলো। তেতাল্লিশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াতে আছে আর তাদের মুখমণ্ডল। সাতচল্লিশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতে আছে যে তাদের মুখমণ্ডলগুলোতে। আটচল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে আছে যে তাদের চেহারা। একান্ন নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে আছে যে তাদের তাদের গালে, নিজেদের গালে। চুয়ান্ন নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াতে আছে যে তাদের মুখে, অর্থাৎ মুখে ভর করে। পঞ্চান্ন নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতে আছে যেটা আছে অজুর মানে সেটা হচ্ছে সত্তা। সাতষট্টি নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে আছে যে তাদের মুখের।
সাতষট্টি নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতে আছে মুখগুলো। তো আজকে বৃষ্টি হচ্ছে দীর্ঘ টাইম ধরে, তারপরেও ভাবছি এটা বানাই। এরপর আছে সাতাশ নম্বর সূরার নব্বই নম্বর আয়াতে আছে যে মুখগুলো, তাদের মুখগুলো উল্টোভাবে লেখা আছে। উনচল্লিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াতে আছে তাদের মুখগুলো। উনচল্লিশ নম্বর সূরার ছেষট্টি সরি তেত্রিশ নম্বর সূরার ছেষট্টি নম্বর আয়াতে আছে যে মুখমণ্ডল তাদের। উনচল্লিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে আছে যে তাদের চেহারা দিয়ে। একত্রিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে আছে যে চেহারাকে, অর্থাৎ ব্র্যাকেটে নিজেকে তার। আর তিরিশ নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াতে আছে যে তোমার চেহারা, ব্র্যাকেটে আছে তোমার লক্ষ্য। তিরিশ নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াতে আছে যে চেহারা, ব্র্যাকেটে আছে সন্তুষ্টি। তিরিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতে আছে যে চেহারা, ব্র্যাকেটে আছে সন্তুষ্টি। তিরিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াতে আছে যে তোমার চেহারা, তোমার চেহারাকে, ব্র্যাকেটে মাঝখানে লক্ষ্য ঢুকিয়ে দেওয়া আছে। তিরিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াতে আছে, সরি এটা তো বলা হয়ে গেছে। আঠাশ নম্বর সূরার অষ্টআশি নম্বর আয়াতে আছে যে তার সত্তা, আর ব্র্যাকেটে চেহারা লেখা আছে। সাতাশ নম্বর সূরার নব্বই নম্বর আয়াতে আছে যে তাদের মুখ, তাদের মুখ উল্টোভাবে আবার লেখা আছে ব্র্যাকেটে। পঁচিশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে আছে যে মুখমণ্ডল তাদের। তেইশ নম্বর সূরার একশো চার নম্বর আয়াতে আছে যে তাদের মুখগুলোকে। বাইশ নম্বর সূরার বাহাত্তর নম্বর আয়াতে আছে মুখসমূহে। বাইশ নম্বর সূরার এগারো নম্বর আয়াতে আছে যার তাদের চেহারা। একুশ নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াতে আছে যে তাদের মুখমণ্ডলগুলো, আবার সামনের দিকে লেখা আছে ব্র্যাকেটে। কুড়ি নম্বর সূরার একশো এগারো নম্বর আয়াতে আছে মুখমণ্ডল সমূহ। আঠারো নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে আছে মুখসমূহকে। আঠারো নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে আছে যে তাঁর সন্তুষ্টি। সতেরো নম্বর সূরার সাতানব্বই নম্বর আয়াতে আছে মুখগুলো তাদের। দশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতে আছে যে তাদের মুখসমূহকে।
আর দশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতে আছে তাদের মুখমণ্ডল, মুখ মুখমণ্ডলগুলো। দশ নম্বর সূরার একশো পাঁচ নম্বর আয়াতে আছে যে তোমার চেহারাকে বা লক্ষ্যকে, ব্র্যাকেটে লক্ষ্যকে দেওয়া আছে। আর বিভিন্ন কোরআনে বিভিন্নভাবে আমি বলিয়ে দিয়েছি, হয়তো হেরফের থাকতে পারে, এটা একটু দেখে নেবেন। এবার বারো নম্বর সূরার ন নম্বর আয়াতে আছে দৃষ্টি বলছে, দৃষ্টি, অজু, এগুলো সব অজুরই মানে। বারো নম্বর সূরার তিরানব্বই নম্বর আয়াতে আছে যে মুখের। বারো নম্বর সূরার ছিয়ানব্বই আছে যে তার মুখের। তেরো নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে আছে সন্তুষ্টি। চোদ্দ নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতে আছে যে তাদের মুখসমূহকে। ষোলো নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতে আছে যে তার মুখ। সতেরো নম্বর সূরার সাত নম্বর আয়াতে আছে তাদের চেহারাকে। অ্যাকচুয়ালি কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মানে করা আছে, এগুলো বলতে গেলে মানে সারা জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এই আল্লাহ বলেই দিয়েছে যে কালি সমস্ত পানিকে যদি কালি করা হয় আর বৃক্ষকে কলম করে তার সাত গুণ করলে শেষ হয় না। সেই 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 পরিস্থিতি আমারও হয়ে গেছে। আমি এগুলো সব অজুরই মানে বলছি, অজুর মানেগুলো আলাদা আলাদাভাবে কীভাবে কোন জায়গায় লেখা আছে সেগুলো দেখবেন। এবারে বলছি চার নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াতে আছে তোমাদের মুখমণ্ডলগুলোকে। চার নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াতে আছে যে মুখের আকৃতি। চার নম্বর সূরার একশো পঁচিশ নম্বর আয়াতে আছে তার নিজেকে। পাঁচ নম্বর সূরার ছ নম্বর আয়াতে আছে যে তোমাদের মুখমণ্ডলগুলো। পাঁচ নম্বর সূরার ছ নম্বর আয়াতে পাঁচ নম্বর সূরার তোমাদের মুখমণ্ডলগুলোকে একটাই, সরি আমার ডবল বলা হয়ে গেল সঠিকভাবে। তো পাঁচ নম্বর সূরার একশো আট নম্বর একশো আট নম্বর আয়াতে আছে যে সঠিক সঠিকতার তার, যে সঠিক তার তার। ছ নম্বর সূরার বাউন্ন নম্বর আয়াতে আছে সন্তুষ্টি তার। ছ নম্বর সূরার উনআশি নম্বর আয়াতে আছে যে আমার মুখ। সাত নম্বর সূরার উনত্রিশ নম্বর নম্বর আয়াতে আছে যে তোমাদের লক্ষ্য। আট নম্বর সূরার পঞ্চাশ নম্বর আয়াতে আছে যে তোমাদের অর্থাৎ তাদের মুখমণ্ডলতে, তাদের মুখ মুখমণ্ডলগুলোতে। দু নম্বর সূরার পঞ্চাশ একশো পঞ্চাশ নম্বর আয়াতে আছে যে তোমার মুখ। দু নম্বর সূরার একশো সাতাত্তর নম্বর আয়াতে আছে যে তোমাদের মুখ।
দু নম্বর সূরার একশো বাহাত্তর নম্বর আয়াতে আছে এটা চেহারা। তিন নম্বর সূরার কুড়ি নম্বর আয়াতে আছে যে আমার মুখ, এটা অজুর মানেগুলো আমি শুধু বলছি। তিন নম্বর সূরার বাহাত্তর নম্বর নম্বর আয়াতে আছে সেটা হচ্ছে শুরুতেই লেখা আছে। আর তিন নম্বর সূরার একশো ছ নম্বর আয়াতে আছে যে চেহারা, অর্থাৎ বহু বচন করা আছে ওখানে, অনেকগুলো চেহারা বলতে চাইছি। তিন নম্বর সূরার ছ নম্বর আয়াতে আছে, একশো ছ নম্বর আয়াতে আছে এখানেও চেহারা বা বহু বচন, একশো ছয় সরি একশো ছয় ডবল হয়ে গেল। তিন নম্বর সূরার একশো সাত নম্বর আয়াতে আছে যে তাদের চেহারা। ছ নম্বর সূরার উনআশি নম্বর আয়াতে বলছে আমি মুখ ফেরাচ্ছি। ষোলো নম্বর সূরার ছিয়াত্তর নম্বর আয়াতে আছে তাকে পাঠায়। দু নম্বর সূরার একশো বারো নম্বর আয়াতে আছে তার সত্তাকে। দু নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াতে আছে সেটা হচ্ছে দিক। দু নম্বর সূরার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আছে যে তোমার মুখ। দু নম্বর সূরার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আছে সেটা হচ্ছে তোমার মুখ, এটা বললাম। দু নম্বর সূরার বাকারার অর্থাৎ একশো উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে সেখানে বলছে যে আমার মুখ। দু নম্বর সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াতে আছে সেখানে বলছে যে তোমার মুখ। এগুলো একই শব্দ যেটা অজু, অ্যাকচুয়ালি মূল মূল যেটা বিষয়টা শব্দটা সেটা হচ্ছে অজু। তো এই অজু অজুর মানেগুলো ওগুলোকে লক্ষ্য করবেন যে মানেগুলো এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের করা আছে, সেটা আমি মানে আপনাদের আপনাদের এখানে প্রকাশ করে দিচ্ছি, আপনারা নিজেরাই বিচার করে বুঝবেন বা বুঝবেন সেটাকে যে সঠিকটা কোনটা হতে পারে। রয়েছে আঠাশ নম্বর সূরা, আঠাশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে মুখ ফেরালো বা রওনা হলো। আচ্ছা, তিন নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আছে যে সম্মানিত হবে। তেত্রিশ নম্বর সূরার উনসত্তর নম্বর আয়াতে আছে মর্যাদাবান। এই যেগুলো বললাম এগুলো সব অজুরি মানে, তো এগুলো বিভিন্নভাবে লেখা আছে, সেগুলো আপনারা পড়বেন, বিচার করবেন, বুঝবেন। তো অজুহিম অজুহি যাই বলুক, এক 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 কথাটা মেন মেনটা যেটা হচ্ছে অজু। এখান থেকে অনেকেরই সুবিধে হবে যে কোরআনের মানেগুলো কোথায় কত রকমভাবে দিয়ে আছে বা কোনটা সঠিক, মেন বিষয়টাকে পর্যালোচনা করলেই বুঝতে পারবেন যে কোনখানটা পরিবর্তন করে করার সুযোগ পেয়েছে সেখানটা পরিবর্তন করেছে, আর কোনখানটায় সুযোগ পায়নি সেখানটা পরিবর্তন করতে পারেনি। এটা হচ্ছে মূল বক্তব্য।
কোন জায়গাটা পরিবর্তন করার সুযোগ পায়নি সেখানটা তারা পরিবর্তন করতে পারেনি, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে বোঝার জ্ঞান দিক, এই শুভকামনা করে আল্লাহ হাফিজ।